होशियार होशियार होशियार, हम लोगों के देवाल को पोतना नहीं चलेगा, बेआईनी भावे हमारे देवाल को पोतना नहीं चलेगा।
হলো কেন পুলিশ জানাই তোমায় ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। ওই বাইশ নম্বর তৃণমূল কর্মীকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। ওই অর্জুন সিং জিন্দাবাদ,
অমিত শাহ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
গেছে কি ওরা হারছে, অর্জুন সিং এর সামনে পারবে না, ভারতীয় জনতা পার্টির সামনে পারবে না, তাই জন্য ওরা এরকম খেলটা করছে। জায়গায় জায়গায় পোস্টার ছিঁড়ে দেবার, জায়গায় জায়গায় দিওয়াল যেখানে লেখা হচ্ছে সেখানে দিওয়াল মুছে দেওয়ার। সব থেকে বড় লজ্জা ব্যাপার যে দিওয়াল লিখছে সে পেন্টার নিজের জীবনটা কাটানোর জন্য, নিজের খাবার জন্যে সে কাজ করছে, তাকে ধমক দেওয়া হচ্ছে, তাকে মারা হচ্ছে। এর থেকে ঘৃণাজনক কাজ আর কিছু হতে পারে না। একটা সামান্য লোক যে নিজের খাবার জন্যে, নিজের জীবন চালানোর জন্য যে কাজ করছে, তাকে বাধা দেওয়া হচ্ছে। তোমাদের যদি মনে এত ভয় আছে তাহলে তোমরা ভোটটা ভোটের মধ্যে কেন দাঁড়িয়েছো? সরে যাও, মানুষ দেখে নেবে। লোকতন্ত্রের এত বড় উৎসবে এটা কি যে আপনি মানুষকে আটকাবেন, ব্যানার করতে দেবেন না, আর দিওয়াল লিখতে দেবেন না, ঝান্ডা লাগাতে দেবেন না? এত ভয়, এখনই এত ভয় হয়ে গেছে। সাধারণ মানুষ যখন ইভিএমে গিয়ে ভোট দেবে তখন বুঝতে পারবে এরা কি মানুষ কোন দিকে আছে। সন্ত্রাস রাজ চলবে না পশ্চিমবঙ্গতে। ভারতীয় জনতা পার্টির সঙ্গে সাধারণ মানুষ ঢল নেমেছে, এটা প্রমাণ হয়ে গেছে এই তৃণমূল কংগ্রেসের দুর্নীতি থেকে, এই তৃণমূল কংগ্রেসের সন্ত্রাস থেকে।
प्रशासन होशियार होशियार, सरकार दूर हटो, दूर हटो, दूर हटो, सरकार दूर हटो, दूर हटो, दूर हटो। अर्जुन सिंह जिंदाबाद।
থেকে এইখানে আমি কাজে এসেছি ব্যারাকপুর থেকে, শিবলিগ্রাম পঞ্চায়েতের এরিয়া থেকে আমি এখানে কাজে এসেছি যে ভারতীয় জনতা পার্টির ওয়াল লেখন কর্মসূচিতে। এখানে তৃণমূলের দুষ্কৃতীরা আমাকে ঘন্টাখানেক আগে আমাকে ধাক্কাধাক্কি করে, মারধর করে, এমনকি ফোন কেড়ে নিয়েছিল। ফোনটা আছাড় মারতে গেছিলো, আমি নিয়ে নিয়েছি। দেওয়াল লিখছিলাম, অর্জুন সিংয়ের নাম লেখা হচ্ছিল দেওয়ালে। যখন দেওয়ালটা লেখা হয় আমাকে তারপরে ওরা এসে প্রায় বারো থেকে তেরো জন আমাকে ধাক্কাধাক্কি করে, মারতে যায়, ধাক্কা দেয়, বুকে আঘাত করে। ওটা হচ্ছে পাওয়ার হাউসের সামনেটা। হ্যাঁ হ্যাঁ, শ্যামনগর পাওয়ার হাউসের সামনে, বাইশ নম্বর। তারপরে ওনারা এসে আমাকে ধাক্কি ধাক্কা করে তারপরে বলছে বাজে বাজে গালিগালাজ করে কি এখান থেকে চলে যায়, এরপরে অবস্থা খারাপ হয়ে যাবে, এইসব জিনিস। ওরা ওরা বারো তেরো জন ছিল।
কি বলে গেছে?
বলছে এখানে কোনো দেওয়াল লেখা চলবে না, এখান থেকে তাড়াতাড়ি চলে যা, নালে পরে এরপরে মারধর শুরু হবে।
তারপর দেয়ালটাও পুছে দেয়।
দেওয়ালের মধ্যে আমার বালতিতে যেসব জলগুলো ছিল আমাকে রঙগুলো নষ্ট করছিল। আমি বললাম দেখুন রঙগুলো নষ্ট করবেন না, ঠিক আছে, আমরা চলে যাচ্ছি এখান থেকে। তারপরে আমি সরে যাই, গিয়ে তারপরে এই অখিলেশ দাকে ফোন করি যে দাদা এখানে অশান্তি করছে। তা বললো ঠিক আছে তুমি পার্টি অফিসে আসো, আমরা সবাই আসছি।
তোমরা তোমরা তো মানে এমনি বলছি, শুধু তো বিজেপি না, অন্যান্য পার্টিরও তো দেয়াল লেখো।
দেওয়াল লেখনেরই কাজ করি।
তোমরা যখন দেয়াল লেখো
ওয়াল লেখন বলতে এই পর্যন্ত ব্যারাকপুর লোকসভার বিভিন্ন জায়গায় কাজ আমি করছি বিজেপি, এমনকি দমদম লোকসভারও কাজ আমি করছি শীলভদ্র দত্ত।
বিজেপির কাজ।
বিজেপি নেতৃত্বে এই সংগ্রাম চলছে, চলছে, চলবে। সঞ্জয় সিং জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
একটাই কথা হয়েছে কি এরকম বারবার জব হবে ও পুলিশ প্রশাসন মিন্স কিছু করবে না, এই উপরে অ্যাকশন নেবে না। কেন কি কালকে আমার কর্মী উপরেও হয়েছে, পরশু দিনও হয়েছে, আজকেও হয়েছে, এরকম বারবার হবে তো আমারও লোক কতদিন চুপ থাকবে? আমি তো আপনার পুলিশ প্রশাসনে এসে কমপ্লেন করছে, লেকিন পুলিশ প্রশাসন না অ্যাকশন নেবেন তো ফাইনালি তো দেখবেন এক একটা মিন্স আমি আমার কর্মীকে কতদিন বলবে কি তুমি চুপ থাকো, ও কর্মী আমার কথা দিন শুনবে। তো আমি তো আইনকে মেনে নিয়েই চলছে। আমি তো ইলেকশন কমিশন যে গাইডলাইন্স আছে ও মেন ওকে একটা ফলো করছে, লেকিন এরকম চললে তো আমি যারা দিন আমার কর্মীকে স্টপ করতে পারবে না।
রিয়াকশন হবে কি? রিয়াকশন তাহলে
দেখুন, আমি একটা ওর কথায় বলেছেন এত সিসিটিভি ক্যামেরা আছেন, আপনি সিসিটিভি ক্যামেরার জন্যে কেউ না কেউ তো আপনার ওখানে বসে অপারেট করে, তো জব এরকম ঘটনা হয় তো আপনার তো কুইক অ্যাকশন নেওয়া দরকার আছে। ওই সময় কমপ্লেন করা যায় তো মোস্টলি জানা যায় পুলিশ প্রশাসন থেকে কি সিসিটিভি ক্যামেরা কাজ করছে না, যে সময় ফুটেজের ব্যাপার হয় বলবে কাজ করছে না। তো এইসব উপরে নজর রাখা দরকার আছে, আর পুলিশকে নিজেই অ্যাকশন নেওয়া দরকার আছে। কেন কি পুলিশ এরকম নেগলেন্সি করবে তো কালকে বড় ঘটনা হতে পারে। জানে না কেন ইলেকশন কমিশন কি করছে, বারবার কমপ্লেন করা আমার সাইড থেকে কমপ্লেন হচ্ছে, লেকিন পুলিশ প্রশাসন কি করছে, ইলেকশন কমিশনার কি করছে, কেন কি কোড অফ কন্ডাক্ট হয়ে গেছে এই সময় তো কোড অফ কন্ডাক্টে সময় ইলেকশন কমিশনকে দেখা দরকার আছে। এত লোক ইলেকশন কমিশনের ডিপার্টমেন্ট থেকে ঘুরছে, লেকিন তবু এরকম ঘটনা কেন হচ্ছে, এই একটা খুব দুঃখ ব্যাপার আছে। দেখুন, ইলেক পুলিশ প্রশাসন এসিপিজি অ্যাসিওর করেছেন কি এর উপরে নজর রাখবে, এখন হবে না, দেখা যায় কি হচ্ছে।